দুই লাখ পঁচাশ
দুই লাখ দুই লাখ। দর্শক এখানে মাশাআল্লাহ হাই কোয়ালিটির একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি, একেবারে হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের বকনা ভাইদের কাছে দেখতেছি। অনেক সুন্দর বকনাটা, বেশ গ্রোথফুল। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এটার বয়সটা কেমন হবে?
বয়স এগারো মাসই ভাই, দশ
এগারো মাস। দাম কত চাইছেন?
দাম তাহলে যাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ চল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ।
গ্রাহক নাই ভাই, বাজার খারাপ।
বাজারে কি কিরকম দাম দেয়? কত হলে বেচা কিনা হবে?
এখন তো লস হলে ব্যস্ত, গ্রাহকই নাই। দাম বলে এক লাখ পাঁচ
যদি হাটে বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
কত হলে বেচা কিনা করবেন?
ফিক্সড এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার। আপনার নাম?
রাসেল
রাসেল। ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven five one four five two zero one six two zero one six.
Zero one seven five one four five two zero one six. দর্শক এই যে সুন্দর একটা বকনা, ওনার টার্গেট এক লক্ষ পনেরো হাজার। ফ্রিজিয়ান জাতের বকনা, পনেরো হাজার হলে বেচা কেনা করবে। এই যে বেশ বড় সড়ো, হিটে আসার উপযোগী। এগুলো অল্প দিনে অল্প দিন গেলে হিটে চলে আসবে। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনাগুলো উঠে থাকে। দর্শক আজকে আপনাদের কিছু বকনার দাম দর জানানোর চেষ্টা করব, ভালো মানের। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম। এটা কত এটা কত চাইছেন? একশো পনেরো। দর্শক দাঁত হয়নি তো এখনো না? কেমন দাম দিচ্ছে বাজারে? নব্বই বিরানব্বই। দর্শক বেশ বড়সড় একটা বকনা, একেবারে হিটে আসার উপযোগী। একশো পনেরো চাওয়া দাম, নব্বই বিরানব্বই দাম দিছে। ফ্রিজিয়ান জাতের বকনা, নব্বই বিরানব্বই, একশো পনেরো চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা। এখানেও বকনা আছে, প্রচুর বকনা আছে। এগুলা মোটামুটি সবগুলাই হিটে আসার উপযোগী। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি মাশাআল্লাহ, এক একের বকনা। দর্শক একের বকনা দেখতেছি। এই যে চাচা গরু কিনতে আসছে। গরু কিনতে আসছেন? দাম কেমন মনে হচ্ছে?
কি বাবা, বাজার হিলো নয়, করা হলো
বাজার কেমন মনে হচ্ছে? স্বাভাবিক, স্বাভাবিক দর্শক, স্বাভাবিক।
পঁচিশ।
দর্শক
এটা পঁচাশি হাজার টাকা করছি।
এটা পঁচাশি,
এটা বলছে এক লাখ,
না ওটা কইনি, এটা এটা
এটা পঁচাশি। দর্শক তলাবারটা মাশাআল্লাহ একের,
এটা বলছে এক লাখ, দূরে বলছে পঁচাশি আর এক লাখ বলছে।
পঁচাশি হাজার, পঁচাশি।
এক ওরে।
এটা এক লাখ, এটা এটা এক লাখ দাম দিছে চাচা। আর এটা পঁচাশি হাজার। মোটামুটি সুন্দর আছে বকনাগুলা। এটা বকনাটার তলাবারটা দেখেন, গাভীর গাভীর মতো তলা আসছে এখনই। সুন্দর একটা তলা, পঁচাশি হাজার দাম দিছেন দর্শক, পঁচাশি হাজার। এদের এখানে মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে, কিছু বকনার আপনাদের তথ্য দেবো ভাইদের কাছে। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এগুলা। এখানে এই বকনাগুলোর দাম দর জানাবো, দাম দর হচ্ছে দুই লাখ, তিনটা দুই লাখ হয়ে গেল, তিনটা, এই তিনটা দর্শক, তিনটা দুই লাখ। এই যে মোটামুটি সুন্দর বকনাগুলো তিনটা দুই লাখ হয়ে গেল, তিনটা দুই লাখ, তিনটা দুই লাখ দিয়ে হয়ে গেল। ফ্রিজিয়ান জাতের বকনা মোটামুটি সবগুলাই সুন্দর হয়ে গেল তিনটা দুই লাখ দিয়ে। তলাবারটা দেখেন মোটামুটি সবগুলাই সুন্দর আছে। এই যে তিনটা দুই লাখ, তিনটা দুই লাখ দিয়ে হয়ে গেল। ভাইজান এটা কত হলো?
এটা দেড় হাজার কম সত্তর।
সত্তর হাজার। দর্শক আহ উনস আটাত্তর হাজার পাঁচশো দিয়ে নিয়ে গেল। তিনটা দুই লাখ দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ভাইদের কাছে আর তিনটা বকনা আছে, তিনটা বেচা কেনা হয়ে গেল। ভাইজান এটা কত দাম দেয়? আশি হাজার। দর্শক এটা আশি হাজার দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা আশি হাজার। তলাবারটা মোটামুটি সুন্দর আছে, আশি হাজার দাম দিচ্ছে। এগুলো মোটামুটি সুন্দর, আশি হাজার।
ভাই গরুর বাজার নেই, গরুর বাজার
আসে নাই আশি হাজার।
গরুর বাজার নেই ভাই, গরুর বাজার শেষ, গরুর বাজার শেষ ভাই, মরে গেছি আমরা।
গরুর বাজার নাই, কি হয়ে গেছে গরুর বাজার?
এ ভাই গরুর মধ্যে আমাদের আট হাজার দশ হাজার লস হচ্ছে,
আচ্ছা তাহলে ব্যবসা ব্যবসা করতেছে কেন মানুষ?
বুদ্ধি নেই ভাই।
বুদ্ধি নাই
দিলে ওরে কিনা দিলে কি করবে এখন গো?
দর্শক।
তাছাড়া তো বুঝাই নাই।
এই যে এখানে সুন্দর বকনা দেখতেছি, এই যে সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা কত চাইছেন?
সত্তর চাচ্ছি।
সত্তর হাজার। বাজারে কত দাম দিচ্ছে? পঞ্চাশ পঁচপান্ন। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, পঞ্চাশ পঁচপান্ন দাম দিচ্ছে। এই যে একের বকনা, ছোট বাচ্চা তবে মাশাআল্লাহ সুন্দর, পঞ্চাশ পঁচপান্ন, অনেক সুন্দর একটা বকনা। কাকা কত চাইছেন?
দাম চাচ্ছে এক লাখ দশ।
এক লাখ দশ হাজার। দর্শক হাই কোয়ালিটির বকনা, কেমন দাম দেয়?
বকনা। সত্তর পঁচাত্তর আশি।
সত্তর পঁচাত্তর আশি। দর্শক এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। এই যে বকনাটা সত্তর পঁচাত্তর আশি দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা। তলাবারটা মাশাআল্লাহ সুন্দর, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে, দশ হাজার চাওয়া হচ্ছে, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। এই যে এখানে একটা বকনা দেখেন, সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের বকনা। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। অনেক সুন্দর একটা বকনা, তলাবারটাও সুন্দর আছে। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন?
দাম নব্বই,
চাওয়া দাম। কেমন দাম দেয় বাজারে?
পঁয়ষট্টি সত্তর।
সত্তর। দর্শক পঁয়ষট্টি সত্তর দাম দিচ্ছে, নব্বই হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি সত্তর হাজার দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের বকনা এগুলা, পঁয়ষট্টি সত্তর দাম দিচ্ছে। এখানে কিছু বকনা আছে ফ্রিজিয়ান জাতের, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে কাকার কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
আপনার ষাট হাজার।
ষাট হাজার। কেমন দাম দেয় বাজারে?
দাম দিচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ হাজার। দর্শক ষাট হাজার চাওয়া দাম, আটচল্লিশ হাজার দাম দিছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, আটচল্লিশ হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এ ভাই বেটা।